আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা আপনাদের রুমকে সাউন্ড প্রুফ নয়েজ ক্লিয়ার করতে কিন্তু ব্যবহার করতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির অ্যাকুস্টিক প্যানেলগুলো। এই অ্যাকুস্টিক প্যানেলগুলো আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা অ্যাকুস্টিক প্যানেল কিন্তু লম্বায় থাকবে ছয় ফুট এবং এগুলা প্রস্থে থাকবে কিন্তু তিন ফুট। তো প্রিয় বন্ধুরা, ছয় ফুট বাই তিন ফুট এই অ্যাকুস্টিক প্যানেলগুলোর মাধ্যমে আপনি আপনার ঘরের নয়েজ ক্লিয়ার করে সুন্দর এবং দারুণ একটা ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন এবং আপনারা আপনাদের প্রিয় যারা ভয়েস আর্টিস্ট আছেন সবাইকে কিন্তু ভালো মানের একটা ভয়েস রেকর্ড দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা দেখেন এই অ্যাকুস্টিক প্যানেলের এই শেডটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ এক শেডের। দেখেন পুরোটা কিন্তু এক শেড, দেখতে কিন্তু খুব দারুণ দেখা যাচ্ছে। হ্যাঁ দেখবেন বড় বড় ফোম নিয়ে, যে ফোমের মাধ্যমে আপনি আপনার রুমকে সাউন্ড প্রুফ করতে পারবেন এবং কি নয়েজ ক্লিয়ার করে করতে পারবেন।
সাউন্ড প্রুফ
এই ফোমের মাধ্যমে কিন্তু আপনি আপনার রুমে যে ইকো তৈরি হয় ইকোটাকে কমাতে পারবেন খুব সহজে, খুব আরামে।
খুবই দারুণ লাগবে। আপনাদেরকে বন্ধুরা।
তো প্রিয় দেখাই এইটা যে থিকনেসটা, এটা কিন্তু আপনি মাপলে এক সহ কিন্তু প্রায় দুই ইঞ্চি থিকনেস হবে। আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের স্কেল এবং ফিতা, এবং কি আপনাদেরকে দেখাই এই দাগ বরাবর কিন্তু শেষ হলো, প্রায় দুই ইঞ্চির মতো কিন্তু আছে। হ্যাঁ তো প্রিয় বন্ধুরা আপনাদেরকে বলি, এটা প্রস্থে থাকবে তিন ফুট, লম্বায় থাকবে ছয় ফুট। তিন ফুট বাই ছয় ফুট এই অ্যাকুস্টিক প্যানেল দিয়ে আপনি আপনার রুমকে কম দামের ভিতরে সাজিয়ে ফেলুন, ইকো ক্লিয়ার করুন, নয়েজ ক্লিয়ার করুন এবং সাউন্ড প্রুফ করে আপনি আপনার ভিডিওটাকে সুন্দর করুন এবং কি ভালো মানের ভয়েস রেকর্ড তৈরি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।